বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আজকে চলে আসলাম আমাদের পাশের বাড়ির দাদার বড়ি গাছে। তো বড়ি গাছের উদ্দেশ্য হচ্ছে আমরা এখান থেকে আজকে মজার বড়িগুলো পেরে খাওয়ার জন্য। তো আমার এই দাদার বড়িগুলো খুবই মিষ্টি, আর আমরা আগে থেকে এই বড়িগুলো খুবই পছন্দ করতাম। তো অনেক দিন ধরে এই গাছের বড়ি খাওয়া হয় না। তো আজকে হুট করে যে উনি আমাদের কাকা, যদি উনি প্রবাসে থাকে, ছুটিতে আসছে, তো বলল বড়ি খাওয়ার জন্য। তো উদ্দেশ্য একটাই, অনেকদিন পর আজকে আমরা গাছ থেকে পেরে বড়ি খাবো। তো দেখতেই পাচ্ছেন খুব সুস্বাদু বড়িগুলো আজকে পারতেছি, খুবই ভালো লাগছে আসলে। এই বড়িগুলো পাড়ার যে কত একটা মজা, কত একটা আনন্দ আসলে। এক সময় এই বড়িগুলো টোকায় টোকায় খাওয়াটার মধ্যে একটা কত মজা ছিল সেটা বলে বোঝাতে পারবো না। এই জন্য অনেকদিন পর আজকে সবাই মিলে বড়ি পাড়তে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই আনন্দের বিষয় আসলে। আর গাছটাও কেন জানি অনেক বছর হয়েছে, কিন্তু এখনও কেন জানি আগের মতোই রয়ে গেছে, কোনো বড় হয় না।
চোখে ময়লা পড়ছে,
অনেক বছর কিন্তু পুরানো গাছ যদিও। আর মাশাআল্লাহ এই বড়িগুলো খুবই মিষ্টি হয়, খুবই সুস্বাদু খেতে।
যেভাবে ডাকতে সুবিধা হয়।
তো আমরা মাঝে মধ্যেই এই বড়িগুলো পেরে পেরে খেতাম। তো যাই হোক, সময়ের অভাবে অনেক দিন এই বড়িগুলো খাওয়া হয় না, তাই আজকে সময় করে অবশ্যই চলে আসলাম।
হ্যাঁ, আফাই বেলা।
এই বড়িগুলো আজকে পারবো, পারার পরে মজা করে খাবো। আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখুন কত সুন্দর লাগছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, পাকা বড়ইগুলোর সাথে কিছু কিছু কাঁচা বড়ই পড়ে যাচ্ছে, এটা একটা বিষয়, কিছু করার নেই যদিও। কারণ পাকাটা পাড়তে গেলে ঝাড়া দিলে ঝাড়ার সাথে কিছু কাঁচা কাঁচা বড়িও পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে আসলে। বড়িগুলো পরে পরে পাকাগুলো কেমন জানি একদম মাটির নিচে পড়েই বড়িটা ফেটে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে গাছের বড়ি। আমরা অবশ্যই মজা করে খেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জায়গা আছে তাও একটু আসি তো দোস্তর দেয় দিকে।
হুম।